রাউটারটি আমি খোলা অবস্থাতেই কানেকশন দিয়ে চেক করে নিচ্ছি, রিপেয়ার করেছি সেটি কি ঠিক হয়েছে নাকি, এটি আগে চেক করে নিয়ে ফিটিং করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অন্য ডিভাইস থেকে রাউটারে এই যে কেবল একটি গেছে, আর রাউটার থেকে একটি কেবল, এই যে কেবলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ডেস্কটপ কম্পিউটার। এই যে দেখেন রাউটারে কানেকশন আসছে, আসার কারণে কিন্তু এই যে এই চিহ্নটি দেখাচ্ছে। আর মোবাইলেও ওয়্যারলেস সিগন্যাল পাওয়া গেছে রাউটারের, মোবাইলেও নেট কানেকশন হয়েছে। তো রাউটারটি কিভাবে রিপেয়ার করেছি এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটি আপনারা দেখে আপনারা নিজেরাই কিন্তু আপনাদের যে রাউটার আছে সাধারণ যে রিপেয়ারগুলো এটি করতে পারবেন। ভিডিওটি আপনারা দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি এটি কিভাবে রিপেয়ার করেছি। এটি এখন খুলে নিয়ে ভালো করে ফিটিং করে এই জায়গায় লাগাবো। আর আমি আপনাদেরকে দেখাবো এখনই এটি কোন জায়গায় আমি রিপেয়ার করছি, কিভাবে রিপেয়ার করছি। এটি রাউটারটির অপর একটি অ্যান্টিনা। এর রাউটারটি প্রায় আমি 2.5 থেকে 3 বছর হয়েছে কিনেছি, এটি কোনো প্রবলেম দেয় নাই। এই রাউটারটির মডেল হচ্ছে TLWR841HP 300 Mbps high power wireless and router 2 antenna. এটি মূলত সমস্যাটি আমি আপনাদেরকে দেখাই। এটি সেম, এটি আরেকটি মাদারবোর্ড, এটি হচ্ছে 3 অ্যান্টিনার CSP 941 মডেলের একটি রাউটার, 450 Mbps স্পিডের। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি একই প্রবলেম। দেখুন আপনারা, এটি অন হয়েছে। আবার আমি যদি অন করি, এই দেখুন অন হচ্ছে না। আমি সুইচ দিছি কিন্তু এটি অন হচ্ছে না। এই যে আমার সুইচ দিছি, অন হচ্ছে না, আবার অন হয়ে ছেড়ে দিচ্ছে। সেম এটি তো এরকম প্রবলেম ছিল। আপনি দেখতে পাচ্ছেন যে সুইচের যে 4টি টার্মিনাল আছে, এটি আমি এই জায়গা থেকে এই জায়গায় জাম্পার করে দিয়েছি, আবার এই সাইডে এই জায়গায় জাম্পার করে দিয়েছি। অতএব এখন সুইচে কাজ করবে না ডাইরেক্ট, আর কোনো রকম এখন আর প্রবলেম দেখা দেবে না। আমার যে সমস্যাটি ছিল এটি সলভ হয়ে গিয়েছে। আমি এখন এটিকে সেট করে ফেলবো, যেভাবে ছিল আমি এভাবে কানেকশন করে লাগিয়ে নিব। আমি অ্যান্টেনাটি খুলে নেব।
অ্যান্টেনাগুলো লাগিয়ে নেব। আপনাদেরকে দেখালাম কিভাবে এই রাউটারটি রিপেয়ার করেছি। আর এরকম বিভিন্ন রকমের সমস্যা নিয়ে রাউটার আমার কাছে কাস্টমারও আসে, এটা আমার নিজের রাউটার। আর দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন রকমের রাউটার আমার কাছে আসে। তো অন্য অন্য সমস্যাও কীভাবে রিপেয়ার করতে হয় আমি আপনাদেরকে দেখাবো। এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমি এখন এটি আবার আপনাদেরকে দেখাবো এটি কিভাবে কানেকশন করি। তো চলেন আমি এটি এখন লাগাই দেখাই আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সাদা যে ডিভাইসটি, এটা হচ্ছে অনু ডিভাইস। এই ডিভাইস থেকে প্রথমে আমি ইন্টারনেট কানেকশন যে পোর্টটি আছে এই জায়গায় কানেকশন করব। তারপর আমি যে পাওয়ার, যে 12 ভোল্টের পাওয়ার পোর্টটি আছে, এটি পাওয়ার কোডে এটা লাগিয়ে দেব। তারপর আমার যে ডেস্কটপ পিসিতে নেটের লাইনটি গিয়েছে, এটা যে কোনো একটি টার্মিনালে দিলে হবে। প্রথম ওয়ান লেখা যেটা ইন্টারনেট ওয়ান, আমি এটাতেই দিব। দেওয়ার পর দেখুন ভিউয়ার, দেখতে পাচ্ছেন এই দুটি ফুটাতে আমি এটি আটকে দিব। এটা আমার আগে সেট আপ করা ছিল। রাউটারটি এখন লাইন এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, লাইট জ্বলছে। অন্য ডিভাইসটি আমি এখন যে কেবলগুলো আছে কেবলগুলোর ভাঁজ করে নিচ্ছি, এটা হিজিবিজি হয়ে আছে। আমার ডেস্কটপ ইন্টারনেট কানেকশনটি এসে গেছে, আমার মোবাইলও এসেছে। মোবাইলে আমি ক্যামেরা করতেছি মোবাইল দিয়ে। দেখুন সবার উপরে যে লোগোটি আছে এটি আমার চ্যানেলের লোগো,
এটা খুলো, খুললে
এটা আমার সব সমস্ত ভিডিও।
না লাগাতে চেক করতে না।
ভিডিওটি অ্যাড হচ্ছে, অ্যাড দেখাচ্ছে। আমি একটা স্কিপ করে দিই। দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের ভিডিও আমি ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি।